Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই আমার প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আমার পরিবেশনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা খেয়া কাব্যগ্রন্থের একটি বিখ্যাত জনপ্রিয় কবিতা শুভক্ষণ। সম্পূর্ণ কবিতাটি শোনার অনুরোধ রইল। কবিতাটি শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য। কবিতা শুভক্ষণ, কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ওগো মা, রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে? বলে দে আমায় কি করিব সাজ, কি ছাঁদে কবরী বেঁধে লব আজ। পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস। মাগো কি হলো তোমার, অবাক নয়নে মুখপানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোণে, সে চাবে না সেথা জানি তাহা মনে। ফেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে। শুধু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। শুধু সে নিমেষে লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে? ওগো মা, রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে। প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে। ঘোমটা খসায়ে বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে। ছিঁড়ি মণিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে। মাগো কি হলো তোমার, অবাক নয়নে চাহিস কিসের তরে?
মোর হাড় ছেঁড়া মণি নেয়নি কুড়ায়ে, রথের চাকায় গেছে সে গুঁড়ায়ে, চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা। আমি কি দিলেম কারে জানে না সে কেউ, ধুলায় রহিল ঢাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে, মোর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে।
বেলা যাবে, আধার হবে, একা বসে হৃদয় ভরে আমার বেদন খানি আমি রেখে দেব মধুর করে। বেলা যাবে, আধার হবে, একা বসে হৃদয় ভরে আমার বেদন খানি আমি রেখে দেব মধুর করে।